আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে এলোমেলো বিছানাটা সকাল সকালে গুছিয়ে নেব। আর এখন বাজে সকাল 6:30। এর মধ্যে ভিডিওটা শুরু করছি, আর আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে সকালবেলা রুমটা কতটা এলোমেলো থাকে আর গুছাইলে কতটা সুন্দর হয়, সম্পূর্ণ ভিডিও দেখবেন। মশারি টানানোটা যতটা কষ্টের, আমার কাছে গুছানো সকালবেলা আরো বেশি কষ্টের লাগে। আর তার চাইতে বেশি কষ্টের লাগে শীতের দিনের এই যে কম্বল কাঁথাগুলো গুছিয়ে রাখা। আমার কাছে শীত তেমন একটা ভালো লাগে না, কারণ হচ্ছে এই গুছানোর জন্য শুধু কম্বল আর কম্বল দিয়ে বিছানাটা ভরা থাকে। এই তো মশারি খোলানো কিন্তু শেষ, এখন কম্বল গুছিয়ে নেব। আর আমার ঠান্ডায় গলাটা একটু অন্যরকম হয়ে গেছে, ভাঙা ভাঙা। আর আমার ঘরের ভিতরে কিন্তু মিষ্টি মিষ্টি ঝলমলে যে রোদ এসে পড়ছে। সকাল সকালে আকাশটা অনেক বেশ পরিষ্কার, যার কারণে রোদটাও আর আমার ঘরে আসে। আর ঘরের রোদ আসার একটা কারণ হচ্ছে আমাদের ঘরটা পশ্চিম পাশে, আর সূর্য পূর্ব দিক থেকে সরাসরি ঘরে ঢুকে পড়ে। আর কম্বলগুলো আমি এই যে চেয়ারের উপরে রেখে তারপরে বিছানা চাদরটা উঠিয়ে একদম সম্পূর্ণ ভালোভাবে বিছিয়ে নেব। কম্বলগুলো গুছানো শেষ, এখন বালিশগুলো উঠে বিছানা চাদর উঠিয়ে নেব। আর এই যে রাতে আমি সোয়েটার পরে শুয়েছিলাম। অলরেডি বিছানা গোছানো শেষ, এখন কম্বল আর বালিশগুলো রেখে দিলেই কিন্তু শেষ হয়ে যাবে আমার কাজ।
কার কার আমার মতো এই শীতের দিন পছন্দ না, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমরা গ্রামের মানুষ সবাই কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠে সব কাজ সকাল সকালে সেরে ফেলি। আর সবাই অনেক বেশি ভালো থাকবে।